আজ ম্যাথ সেভেন্টি সেভেন প্রশ্ন three by five, five by seven, three by seven O one by four এর লসাগু কত? ভগ্নাংশের লসাগু বের করতে হলে আমাদেরকে লবের লসাগু আর হরের গসাগু বের করতে হবে। যদি গসাগু বের করতে হতো তাহলে লবের গসাগু হরের লসাগু বের করব। সমাধান, এত এর লসাগু হবে লবগুলোর লসাগু, লবগুলোর লসাগু মানে থ্রি ফাইভ থ্রি ওয়ানের লসাগু ভাগ হরগুলোর গসাগু, হরগুলোর গসাগু মানে ফাইভ সেভেন সেভেন ফোর এর গসাগু। থ্রি ফাইভ থ্রি ওয়ানের লসাগু হচ্ছে three into five fifteen, five seven seven সেভেনের গসাগু এখানে কমন হচ্ছে শুধু ওয়ানই, জন্য গসাগু হচ্ছে ওয়ান, অর্থাৎ three by five, five by seven, three by seven, one by four এর লসাগু হবে ফিফটিন বাই ওয়ান, কারণ লবের লসাগু হচ্ছে ফিফটিন, হরের গসাগু হচ্ছে ওয়ান, তাহলে আনসার হবে ফিফটিন, অর্থাৎ এত এর লসাগু হচ্ছে ফিফটিন। এটাই উত্তর। আল্লাহ হাফেজ।